আসসালাম আলাইকুম দর্শক গত তেরোই জুন যখন ডক্টর সঙ্গে তারেক রহমান সাহেব একটা বৈঠক হয় তখন আমাদের মধ্যে এই দেশের আশাবাদী মানুষের নাই অনেকেই কিন্তু খুশি হয়েছিলেন এবং বিএনপির নেতা সিনিয়র লিডার আমির খুসরু মাহমুদ তো বলে ফেলেছিলেন ওনারা সম্পূর্ণ সন্তুষ্ট এবং তখন সবাই তাদের কথাবার্তা শুনে আমার একটা মনেও করেছিলেন এই বুঝি নির্বাচনের পথে আমরা হাঁটা শুরু করে দিলাম আজ যারা দেশের অবস্থা দেখছেন এখন কি আপনারা সেই ধরনের একটা আশা পোষণ করেন পোষণ কি করতে পারছেন জুনের সেই লন্ডন বৈঠকের পর ডক্টর ইউনুস দেশে এসে এ নিয়ে একটা শব্দ উচ্চারণ করেনি আজ দেখলাম কুমিল্লাতে ওনার প্রেস সেক্রেটারি বললেন যে ডক্টর ইউনুস যেদিন নির্বাচনের কথা বলেছেন সেই দিনই নির্বাচন হবে আমাদের যতটুকু স্মরণ আছে ডক্টর ইউনুস নির্বাচনের কথা বলেছেন এপ্রিল মাসে নির্বাচন হবে তাহলে এপ্রিল নির্বাচন হবে তাহলে বিএনপি খুশি হলেন কেন বোঝা গেল না আবার এর মধ্যে নতুন নতুন উপসর্গ আমরা দেখছি এনসিপি গোপালগঞ্জে গেল গোপালগঞ্জে যে তারা ওখানে কিছু একটা করলো কি করলো না পাঁচজন লোক মারা গেল পাঁচজন এই দেশের নাগরিকের মৃত্যু হলো গুলিতে আবার তারা কক্সবাজারে গেলেন চকরিয়াতে তারা ধাওয়ার সম্মুখীন হলেন তাদেরকে সব রক্ষা করতে আবার পুলিশ বাহিনীকে মাঠে নামতে হলো এই যে পুলিশ বাহিনীকে নামতে হচ্ছে তাদেরকে প্রোটেকশন দিতে হচ্ছে রাষ্ট্রের খরচ হয় না একটা অনিবন্ধিত দলের জন্য এই যে ব্যাপক প্রোটেকশন দেওয়া এটা কি দেশের অন্যান্য অনিবন্ধিত দল প্রত্যাশা করতে পারে সর্বশেষ ঘটলো জামাত ইসলামের মিটিং এবং এখানে জামাত ইসলাম মিটিং আমি দাগে দুটো জিনিস দেখলাম একটা তারা বলল পিয়ার পদ্ধতির ব্যাপারে খুবই শক্তভাবে অবস্থান দিয়েছেন এবং আরেকটা ঘটলো জামাতের আমির দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়ে মাটিতে পড়ে গেলেন পরপর দুবার পড়লেন তারপরে ওই দুর্নীতি বিরুদ্ধে ওনাদের জেহাদের কথা বললেন লড়াইয়ের কথা বললেন সেই লড়াই কতটুকু মানুষ বিশ্বাস করলো অথবা কতটুকু সেই লড়াই বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা আছে বলে মানুষ মনে করে এইসব বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ উপস্থিত আছেন জানিকপের প্রতিষ্ঠার চেয়ারম্যান প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ প্রফেসর কলিমুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে জি কলিমুল্লাহ ভাই আমি একটু লম্বা একটা ভূমিকা দিলাম ইচ্ছে করে দিলাম যে যাতে পরবর্তীতে আপনাকে বারবার থামাতে না হয় বারবার নতুন নতুন প্রশ্ন করতে না হয় তারপর আমি মাঝখানে মাঝখানে আপনার সঙ্গে একটু কথা বলবো আমরা যে একটা একটা করে ধরি আজকে যে সর্বশেষ যে ঘটনা ঘটলো আমরা জামাত ইস্যুটা ধরতে পারি এটা নিয়ে আপনি বলেন জামাতের আজকে যে মিটিংটা হলো এটা নিয়ে আপনার মূল্যায়নটা কি আসলে আপনি কি বুঝলেন সাদা চোখে দেখুন না জামাত এমন একটা ভেনু বেছে নিয়েছে এবং এমন ভাবে তাদের মঞ্চ সাজিয়েছে উইথ আপনার আমরা যেটা দেখলাম লাল সবুজ আখরে এটা নিয়ে আমি দেখলাম ফেসবুকে ইতিমধ্যে সমালোচনা ঝড় উঠেছে যে আপনার জাতীয় পতাকা আমরা মাথার উপর রাখি তার উপর তো দণ্ডায়মান হই না এক কোন জায়গায় এই সমাবেশটি হলো সেখানে আপনার পাকিস্তান অকুপেশন ফোর্স সান্ডার চুক্তিতে করেছিল আর এই যে ঐতিহাসিক জায়গাটি সেখানে ট্রায়ম প্যান্টলি কাম ব্যাক করলেন আপনার জামাত ইসলামী এবং বিপুল কলে করে এবং তাদের দৃষ্টিতে বিপুল গৌর হবে তিন চারটি ট্রেন্ড তারা নিজেদের দাবি শত শত বেকল ব্যবহার করে সারা দেশ থেকে লক্ষ লক্ষ তাদের নেতাকর্মী সমর্থক হাজির করা হয়েছে এবং এটি শুধু জাতীয় নয় আন্তর্জাতিক পরিমণ্ডলেও এটি বার্তা দেবে তারা একটা ফর্মিডেবল ফোর্স তাদের হিসাবে নিতে হবে এখন যারা জামাতকে মডারেট মুসলিম পলিটিক্যাল পার্টি মনে করেন তাদের ন্যারেটিভ একরকম আর যারা তাদের মৌলধারার রাজনীতির অন্যতম কান্ডারি হিসেবে ভাববেন তাদের ন্যারেটিভ আরেক রকম এবং যে প্রক্রিয়াটি শুরু হয়েছে ডিপলিটিসাইজেশন মাইনাস ওয়ান মাইনাস টু মাইনাস আজকের এই সমাবেশের কারণেই হয়তো নজর পড়বে অনেকের এবং মাইনাস ফোর হয়ে যাওয়ার দ্বিতীয় ধাপটি আজকে থেকে শুরু হয়ে যেতে প্রথম ধাপটি শুরু হয়েছে বর্তমান সরকার মাসখানেক আগে যে গ্যাজেটটি প্রকাশ করেছেন সেখানে তারা জামাতকে স্বাধীনতা বিরোধী দল হিসেবে নোটিফাই করেছেন গ্যাজেট গ্যাজেট ভুক্ত করেছেন তো ফলে সেটা হলো প্রথম ধাপ ডিজুরো আজকে ডিফ্যাক্টো এবং এই যে অবস্থাটা খেয়াল করে দেখেন জামাতের আমির অসুস্থ হয়ে গেলেন এবং তিনি হাসপাতালে শুশ্রূষার জন্য

দেখুন না মাইনাস ওয়ান বলতে আমি কিন্তু ব্যক্তি না দল বলছি আওয়ামী যারা ক্ষমতাচ্যুত হয়েছেন দেয়ারন দ্বারা ঘুরে দাঁড়াবার চেষ্টা করছেন ঘুরছে না দ্বিতীয়ত আপনার তাদের সঙ্গে বিরোধী অবস্থানে যারা ছিলেন সংসদে জাতীয় পার্টি তারা মাইনাস টু বিএনপি যেভাবে টার্গেটেড হচ্ছে তাদের দ্বারা তাতে মনে হচ্ছে যে মাইনাস থ্রি হিসেবেই তাদের গণ্য করা হচ্ছে আর এই দুবিধ প্রক্রিয়ায় জামাত মাইনাস ফোর হওয়ার একটা পথে অগ্রসর হচ্ছে এখন চারটি পলিটিক্যাল পার্টি তাদের যদি মাইনাস করে ফেলা যায় তাহলে এনসিপির মতো দল স্পেস পেতে পারে এবং সামনে সরকার গঠন করতে পারে এটি দুই দুই চার মেলানোর মতো একটা সহযোগ এবং যদি অশ্ব হয় এটা একটু বেশি বেশি আপনার মানে একটু অতিমাত্রায় কল্পনার সুতর নয় কি মনে হবে না কি আপনার কাছে জামাতকে নিষিদ্ধ করবে কিভাবে জামাতকে মাইনাস করবে কিভাবে আমি নিষিদ্ধ করার কথা বলে দেখি মাইনাস মানে কোন ভাষা করে ফেলা স্টিক বাটাইজ করা হাজির করা ইত্তকার যে প্রক্রিয়াগুলো আছে যেমন এনসিপি যে স্বপ্নের রাজনৈতিক দল

ভাগ্যের নির্মম পরিহাস তাদের ফিরতে হয়েছে মার্জার বেশি ছিলেন বা আগ হয়েছেন বেড়া তাও আবার বর্ম আচ্ছাদিত সাজোয়া জানে করে সহস্র বাহিনীর প্রটেকশনে এবং যেই সহস্র বাহিনীর আহ নিয়ে তার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন খুব বেশি দিন আগের কথা না আপনার হাসান আবুল আহমদের সেই জেহরাস উৎসবে ভুলে যায় অর্থাৎ আপনি যা কিছু আহ নিন্দা করলেন তাই শেষ পর্যন্ত তাদেরই প্রোটেকশনে আসবে আপনাকে জীবন বাঁচাতে এখন ধরে নেওয়া হয়েছিল যে গোপালগঞ্জ একটা বিচ্ছিন্ন জনপদ চকরিয়ায় গিয়ে দেখলেন সেখানেও কথা বলে যুদ্ধ করা যাচ্ছে না লোকজন হামলে পড়ছে এবং আপনার যে নেগেটিভ ব্যবহার করলে লোকজন উত্তেজিত হয় তাই ব্যবহার করলেন তো সেখানেও আবার সে সস্ত্র বাহিনীর অনুকম্পায় আপনাদের সেখান থেকে প্রস্থান করতে হবে আমাকে বান্দরবান থেকে কেউ কেউ ফোন করে জানাচ্ছিলেন যে পরবর্তী ডেস্টিনেশন তো বান্দরবান সেখানেও পরিস্থিতি কিন্তু খুব সুখকর হবে বলে মনে হয় না তো এই যে দেশব্যাপী তাদের এই যে ওয়ার্ল্ড এবং যে রাফ রেসেপশন সেটা কিসের পরিচয় বহন করে একটা হচ্ছে যে তাদের জনসেবক সম্পৃক্ততা নেই দ্বিতীয়ত তারা যে প্রভোকেশনের ব্যবস্থা করছেন তার মধ্য দিয়ে একটা প্যাটার্ন সেট হচ্ছে ডেভেলপ করছে তো ফলে আপনার কি ক্রিয়াকলাপের মধ্য দিয়ে দেশটি এই শান্তির দূত প্রফেসর দেশটি অশান্ত হয়ে উঠছে আর আপনার এই যে কোলকে জোর করে পাওয়া যায় না ভালোবাসা যে অর্জন করতে হয় জবরদস্তি করে হাসিল করা যায় না সেটি বুঝবার মতো ম্যাচুরিটি এই টডলার পার্টির আছে কিনা আমার সন্দেহ আর আপনার শুরু থেকেই তারা কিন্তু হোচট খাচ্ছেন এখন আজকে আপনি সামরিক প্রহরা উঠিয়ে নেন মানে প্রহরার মাত্রা কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে আমাদের সাধারণ মানুষ তো আর ট্যাঙ্ক এবং এপিসির পার্থক্য বোঝেন না তা মনে করেন এগুলোই ট্যাঙ্ক এখন সেটা তো খুব ভালো বার্তা দিচ্ছে না জনমনে আজকে প্রোটেকশন সরিয়ে ফেলুন কালকে আপনি নাই সুতরাং আপনার আপনি যে একটা ফ্যাক্টর হবেন সেটা সে আশায় ঘুরে বাদ ধন্যবাদ জি আমরা মোটামুটি এটা বুঝলাম কিন্তু তাহলে নির্বাচনের কি হবে এই যে নির্বাচন নিয়াত আশাবাদ এবং বিলপিও নির্বাচনে যাওয়ার জন্য কতজনার মন হচ্ছে যখন এই মাত্র তারা মাঠে নিমে যাবে এবং জামাতে ইসলাম দেখলাম বিভিন্ন জায়গাতে পার্টিও ঠিক করে ফেললেন তো আমরাও মানে যারা ভোট দিতে চাই আমাদের মধ্যে অনেকে ভোট অনেক বছর দেন না তারাও ভোট দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেলেন সেই নির্বাচনের যে আশাটা যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে সেটার কি ভবিষ্যৎ এখন দাঁড়াচ্ছে দেখুন আমার তো মনে হচ্ছে যে আমরা আসলে বড় শিক্ষা বা বিভ্রমের বড় বিভ্রমের পেছনে ছুটছি আলটিমেটলি পুরো বিষয়টা মানে তৈরি করে একটা গণভোটের আয়োজনের দিকে চলে যায় যে দু হাজার পর্যন্ত যেটি প্রথমে কক্সবাজারে গিয়ে আমাদের একজন উপদেষ্টা আমার উপদেষ্টা বলেছিলেন যে লেজিটিমেটলি তো আমরা এই হাসিনার যে পুরো ট্রেনিও সেটা থাকতে পারি তো সেই বিষয়টাই হয়তো দেখা যায় বা আমাদের মুসলিমরাও যারা সেফটি ছিলেন তাদের দিয়ে একই রকমের দাবি তোলা হয়েছে যেটা আবার তিনি অ্যাকনোলেজ করেছেন আল জাজিরের সঙ্গে সাক্ষাতে সেটি জানান দিয়েছেন আবার এই ঈদুল আজহার দিন তো তাকে আবেগ আপ্লুত হয়ে পড়তে দিন দেখা গেছে বাড়ি খেয়ে যাচ্ছিলেন বাসের সেই ঘেট সঙ্গে ভাগ্যিস আপনার যারা নিরাপত্তা দায়িত্বে ছিলেন তারা তাকে আটকে ফেলেছিলেন তা না হলে কিন্তু জখম হয়ে ঘটনা ধন্যবাদ তাহলে আপনি যে মানে যে নির্বাচনের প্রত্যাশা বিএনপি করছিল যে এক সপ্তাহ আগে হবে আজকে আবার দেখলাম যে আপনার প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব উনি বললেন যে প্রধান উপদেষ্টা যেদিন বলেছেন তার একদিনও পরে নয় প্রধান উপদেষ্টা বলেছিলেন এপ্রিলে

খেয়াল কর সুতরাং গ্র্যান্ড আপনার একটা ব্যবস্থা হয়তো দেখে লোকজন ম্যাসমারাইজ হয়ে যাবে এবং তাকে তো আহ্বান জানানো হয়েছে দালালদের কথা যেন তিনি না শোনেন তিনি যাতে বিচলিত না হন আপনি ভুলে গেছেন ঈদ উল আজহার সেই ঈদগা মাঠে হ্যাঁ আমরা অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি আমি একটা ছোট্ট কথা বলতে চাই এটা নাকি মানে এর মধ্যে অনেক ব্যবসায়ীরা আমার সঙ্গে যে কথাটা বলেছেন তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে যে ট্রাম্পের এই শুল্ক এবং আগস্টের এক তারিখ থেকে এর মধ্যে আমাদের বাণিজ্য প্রদেশটা সেখানে গিয়েছেন দেখা করেছেন এবং এসে বলেছেন যে অনেকগুলো শর্ত আছে তো সেগুলো নাকি প্রকাশযোগ্য নয় নন ডিসক্লোজার তো কি হতে পারে কি চাচ্ছে তারা কি দিতে রাজি হচ্ছে আমরা এবং তার উপর কথা হলো এই ধরনের প্রদেশটা এই ধরনের একটা অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু দেওয়ার কি তারা রাজি হতে পারে যে নাকি আগে ভাগে প্রকাশ করতে তারা করতে ভয় পায় দেখুন নন ডিসক্লোজার এই যে ক্লজ সেটি প্রযুক্ত করা হয়েছে এবং আমরা সেটা এবং এখানে যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে এই যে আমরা একই সময়ে প্রায় জাতিসংঘের মানবাধিকার দপ্তর স্থাপনে রাজি হয়েছে এবং তাদের ইমিউনিটি প্রদান করে দিয়েছি তাদের কোনো কোনোটি থাকবে না আমাদের এখানে আমরা তাদের কাউকে প্রাশন্ন করাটা ঘোষণা করতে পারব না প্রয়োজনে আমরা কিন্তু আমাদের সার্বভৌমত্ব ফেললাম এবং মার্কিনই যে রীতি যদি একটু রেজিম আনপপুলার হয়ে যায় ব্যাগে রূপান্তরিত হয় তারা কিন্তু ছেড়ে ফেলে ফার্ডিন্যান্ড মার্কসের মতো আপন জন আর কেউ ছিল না তাকেও কিন্তু তারা একটা ব্যবস্থা করে দিয়েছিল তো ফলে নতুন রেজিম যারাই চালাতে আসবে তাদের তো ট্রিটি অবলিগেশন থেকে যাবে সুতরাং ডাটি যে কাজগুলো সেগুলো ইউনুস করে গেলেন আর ভবিষ্যতে নতুন ইউনুস যারা আসবেন তাদের জন্যে আপনার কাজটা সহজ হবে যে ভাই আমি তো এই ট্রিটি সাইন করিনি করেছে ইউনুস সুতরাং তাকে ধরেন অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব নাজমুল আসাম কলিমুল্লাহ আপনি বিভিন্ন বিষয়ে অনেকটা সংক্ষিপ্ত ভাবে আপনি প্রশ্নগুলি জবাব দিলেন এবং আমার কাছে অনেক নতুন বিষয় আপনার কাছ থেকে এমন হয় আজকে জানতে পারলাম প্রিয় দর্শক ডক্টর নজরুল আসাম কলিমুল্লাহ যে সমস্ত বিষয়ে কথা বললেন এবং যেগুলো আমার কাছে কিছুটা নতুন লাগলো আমার মনে হয় এগুলো কিন্তু চিন্তার উদ্রেক করে আপনারা এই বিষয়গুলো ভাবতে পারেন কারণ এই ভাবুগুলি পেছনে আমার বিবেচনা বেশ কিছু যুক্তিও কিন্তু আছে তো আপনারা ভাবুন চিন্তা করুন মতামত দিন আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ